আসসালামু আলাইকুম। তো যারা হচ্ছে ইউরোপে যান তাদের বেশিরভাগই টার্গেট থাকে ফুড ডেলিভারি জব করা, যেহেতু এটা একটা সহজ জব। যারাই ওয়ার্ক পারমিট ভিসা সার্বিয়াতে যান কিংবা স্টুডেন্ট ভিসা সার্বিয়াতে যান, তাদের একটা টার্গেট থাকে পড়ালেখার পাশাপাশি পার্ট টাইম জব করা, কিংবা অনেকের টার্গেট থাকে ওয়ার্ক পারমিটে আপনার যেই 8 ঘন্টা আছে প্রতিদিনের ডিউটি, এর বাইরে যদি আপনি এক্সট্রা ইনকাম করতে চান সেক্ষেত্রে ওভারটাইম হিসেবে ফুড ডেলিভারি জব করতে পারেন। এখন কথা হচ্ছে ইউরোপে যেহেতু সার্বিয়া সহ অন্যান্য অনেক দেশেই সুযোগ সুবিধা আছে পার্ট টাইম জব করার, সেক্ষেত্রে ফুড ডেলিভারি জব করে আসলে কত টাকা ইনকাম করা সম্ভব, বা ফুড ডেলিভারি জব করে স্টুডেন্টরা কি তাদের যে বেতন, টিউশন ফি এবং তাদের যে আপনার খাওয়া খরচ সেটা তুলতে পারে কিনা, সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো। তো সবার আগে বলে রাখি, সার্বিয়া যেহেতু একটি নন সেনজেনভুক্ত দেশ, তো স্বাভাবিকভাবেই সার্বিয়ার জনসংখ্যা অন্যান্য যে সেনজেনভুক্ত দেশ আছে সেখান থেকে অনেকটাই কম। তো স্বাভাবিকভাবেই সার্বিয়াতে আসলে এত বেশি হচ্ছে আপনার ফুড ডেলিভারির জবটা অনেক বেশি এখানে কমন না, কিন্তু আপনি এখানে এসে খুব সহজে এটা করতে পারবেন। সমস্যা হচ্ছে এখানে অর্ডার কিন্তু খুব বেশি হয় না, সে কারণে আপনি যদি এখানে ফুড ডেলিভারি জব করেন সার্বিয়াতে, আপনি সর্বনিম্ন হচ্ছে 250 থেকে 300 ইউরো ইনকাম করার সুযোগ রয়েছে। সো আপনি যদি মোটামুটি পরিশ্রম করার মেন্টালিটি থাকে, সেক্ষেত্রে একজন স্টুডেন্ট আপনার 300 ইউরোর মতো ইনকাম করার সুযোগ আছে। সো 300 ইউরো বলতে এখানে তো আসলে সার্বিয়াতে হচ্ছে দিনারে মুদ্রাটা আর কি। সো সার্বিয়ান দিনার অর্থাৎ আপনি হয়তো 30,000 থেকে 35,000 দিনারের মতো ইনকাম করতে পারবেন, যেটা বাংলা টাকায় আবার হচ্ছে 35,000 টাকায়, অর্থাৎ এক দিনার বাংলা টাকায় আবার 1 টাকার সমান। তো এটা হচ্ছে আপনার সার্বিয়াতে আপনি যদি পার্ট টাইম জব করে অর্থাৎ ফুড ডেলিভারি জবগুলো করেন। এর বাইরে আরও কিছু পার্ট টাইম জব আছে, যেমন অনেকে ক্লিনিংয়ের কাজ করে। সো ক্লিনিংয়ের কাজ করলেও আসলে খুব বেশি ইনকাম নাই, আপনার 200 থেকে 250 ইউরোর মতো ইনকাম করার সুযোগ আছে। সো অনেকেই হচ্ছে যারা ওয়ার্ক পারমিট ভিসায় আসেন তারা আবার জিজ্ঞেস করেন যে এই কাজগুলো করা যাবে কিনা। এটা হচ্ছে আপনি আইডি থাকলে করতে পারবেন, কিন্তু অনেক সময় এগুলো চেক করে, আবার অনেক সময় ঝামেলা হয়, তবে অনেকেই করে যেহেতু, সো আপনিও হয়তো করতে পারবেন। আরেকটা বিষয় বলে রাখি, সার্বিয়াতে মোটামুটি শীত আছে যেহেতু, সো শীতকালে আবার মোটামুটি একটু কষ্ট হয় আর কি। আপনার পার্ট টাইম জব করলে আপনি হচ্ছে রাতের বেলা ডেলিভারি দেওয়া বা অনেক কষ্ট হয় ওই সময়টাতে। সো অন্যান্য সময় আপনি চাইলেই করতে পারবেন। আবার অনেকের কোম্পানি আছে, আপনি চাইলে 8 ঘন্টার জায়গায় মালিকের সাথে কথা বলে ওভারটাইম করতে পারবেন আর কি। সো স্টুডেন্টরা এই প্রশ্নটা বারবার করেন যে আপনারা আসলে পার্ট টাইম জব করে সব খরচ তুলতে পারবেন কিনা। আপনি যে কোনো একটা তুলতে পারবেন। আপনি যদি সার্বিয়াতে পড়ালেখা করেন সেক্ষেত্রে টিউশন ফিটা তুলতে পারবেন, কিন্তু আপনি আপনার যে থাকা খরচ সেটা আপনি তুলতে পারবেন না। আর আপনি যদি থাকার খরচেরটা চিন্তা করেন, সেক্ষেত্রে আপনার টিউশন ফি তুলতে পারবেন না। সো যে কোনো একটা জিনিস, কারণ আপনি তো আসলে অনেক টাকা ইনকাম করার সুযোগ নেই এখানে, যেহেতু এটা আসলে ইউরোপের সেনজেনভুক্ত দেশ না, এখনও নন সেনজেনভুক্ত দেশ। সে কারণে এখানে চাইলে আসলে অনেক বেশি টাকা ইনকাম করা সম্ভব না শুধুমাত্র ফুড ডেলিভারি জব করে। তবে ফুড ডেলিভারি জব অ্যাভেলেবল আছে কিনা এই প্রশ্নটা অনেকে করেন। হ্যাঁ, ফুড ডেলিভারি জব কিন্তু অ্যাভেলেবল আছে। তো আপনি সার্বিয়াতে আসার সাথে সাথেই মোটামুটি আপনি চাইলে ফুড ডেলিভারি জব করতে পারবেন, বা ক্লিনিংয়ে জব করতে পারবেন, বা কিছু টুকটাক কাজের অভিজ্ঞতা নিয়ে আসলে আপনি এখানে কাজ করতে পারবেন, সমস্যা নেই। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।